অনেকদিন পর গ্রামে বেড়াতে আসলাম।
বাড়িটাতে 40-50 বছর আগে একটা ঘটনা ঘটছিল।
আপনার বাড়ি দেখলে বুঝতে পারছেন যে বাড়িটা কত পুরানা। হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Imran Hossain and welcome to our YouTube channel. So guys, আজকের ব্লগটি কি নিয়ে আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন, আর আজকে পিছে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আজকে আমরা কোথায় আসলাম। আজকে আমরা আছি গ্রামে, আর গ্রামে আমি একলা আসিনি, আমার সাথে আছে নাজমুল।
সো গাইস, আসসালামু আলাইকুম, আমি নাজমুল। তো গাইস, আমরা অনেকদিন পরে গ্রামে আসলাম, এসে আপনাদের দেখাবো বৃষ্টির যে মোমেন্ট, বৃষ্টির যে এই যে ভিউটা, এই যে গ্রামের যে ভিউটা আছে, এই ভিউটাই আপনাদের দেখাবো। এত সৌন্দর্য, এত কিছু, এটাই আপনাদের আজকে আমরা দেখাতে যাচ্ছি। সো সবাই ঠান্ডা মাথায় সবাই দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন।
সো গাইস, আমরা অনেকদিন পর গ্রামে বেড়াতে আসলাম, আর গ্রামে শুধু আমি একলাই আসিনি, আমি আমার ভাই আসলাম। তো ভাবলাম অনেকদিন ধরে ভাবতেছি একটু গ্রামের থেকে বেড়ে আসি, যেহেতু শীতকালের দিন, আর শীতের সময় যদি গ্রামে না ঘুরি তাহলে তো হয় না। তো আজকে আমরা গ্রামে যে সুন্দর সুন্দর ভিউ আছে আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর এই মাঝখানে দেখছি বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা ছোট ছোট বৃষ্টি। তো গাইস, এই বৃষ্টির ভিতরে আপনাদেরকে আজকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাবো গ্রামের ভিতরে। তো সবাই ভিডিও দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। আর আমরা অনেকদিন পর ব্লগিং শুরু করতেছি, জানেন আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল কোনো ব্লগ করি না, তো সবাই ভিডিও দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। Let's go. So guys, এখন হচ্ছে আমাদের গ্রামে, আর গ্রামে যে একটি বড় একটি কলেজ আছে, সেই কলেজটা হচ্ছে আবু কালাম ডিগ্রি কলেজের সামনে আছে। আর এই কলেজে ভিডিও করার একটাই কারণ, যেহেতু এই গ্রামের মানুষ আমার অনেক ভিডিও দেখে, তো সবাই আমাকে বলতেছিল ভাই যদি আপনি কলেজের সামনে যান তাহলে অবশ্যই একটি ভিডিও বানাসবেন। তো ভাবলাম আপনার জন্য একটি ভিডিও বানাই। আর এই ভিডিও সবাই যারা এই গ্রামের মানুষ দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, এখন আমরা যাবো নেক্সট, তো সবাই ভিডিও দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। Let's go. So guys, আমরা ভিডিও বানানোর জন্য বেরোইছিলাম, বাট ভিডিওটা বানাইতে পারিনি, কারণ যেভাবে শীত আর যেভাবে বৃষ্টি পড়তেছিল, আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, এই জন্য ভিডিও বানাতে পারিনি। আর আমরা কোন প্লেসে যাবো এটাও ডিসাইড ভালো মতো করতে পারিনি। তো ভাবতেছি কালকে সকালে ঠিক আমরা একটা জায়গায় যাবো, সেই জায়গাটা অনেক সুন্দর, সেই জায়গায় যাই ব্লগটি করবো। আর এদিকে এত শীত যে কথাই বলতে পারতেছি না, কথা বললে খালি মুখের থেকে ধোঁয়া বেড়ায়, এই যে মানে কথা বললে এই যে, আর চারো সাইড পুরো অন্ধকার, মানে যদি একটা বুদা ঠাইসা ধরে ডাইরেক্ট ডেট, কিছু করার নেই,
চারিদিকে নিস্তব্ধ, কি অবস্থা।
তো আপনার সাথে দেখা হচ্ছে কালকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সো হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা যে একটা প্লেস আসলাম, সেই প্লেসটা হচ্ছে একটি ভূতের বাড়ি, অনেক পুরানো একটা বাড়ির সামনে এসে বললাম। তো যখন আমরা গ্রামের রাস্তা দিয়ে যেতেছিলাম তখন আমাদেরকে একজন বললো, ভাই আপনি যদি ওই সাইড যান অবশ্যই দিকে একটা নাম করে একটা ভূতের বাড়ি আছে, অনেক পুরানো একটা বাড়ি আছে, তো সেখানে আপনারা ভিডিও করতে পারেন। তো ভাবলাম আমরা এই বাড়িতে আসি, আর এই বাড়ির গল্প তো আমি সেমন জানি না, কারণ আমি থাকি ঢাকায়। তো আমার ভাই এদিকে স্থানীয়, তো আমার ভাইকে জিজ্ঞেস করি বাড়ির কাহিনীটা কি।
হ্যালো এভরিওয়ান, এই বাড়িটার মেইন কাহিনীটা হচ্ছে যে এই বাড়িটাতে 40-50 বছর আগে একটা ঘটনা ঘটছিল, যেটা কিনা খুবই মর্মান্তিক এবং লোমহর্ষণীয়, এবং বলতে গেলে এখানে আপনার মাঝে মাঝে সে আত্মাটাকে দেখা যায়। সো এখানে মানে 40 বছর আগে কাহিনীটা হয়েছিল কি, যে এখানে একটা মেয়ে আর একটা ছেলে খুবই ভালোবাসতো তারা। তো তারা এক পর্যায়ে যে তারা বিয়ে করার একটা সিদ্ধান্ত নেয়। তো সেই সিদ্ধান্ততে মেয়েটার বাবা সে সম্পর্কটা মেনে নেয় নাই, যার কারণে মেয়েটাকে বিয়ে দিয়ে দেয়। আর ছেলেটা কি করবে, তো ছেলেটা এখন এই বাড়ির ভিতরে গিয়ে তারপরে সে গলায় রশি লাগিয়ে তারপরে আত্মহত্যা করে। তারপরে থেকে এই বাড়িটাতে কেউ যাওয়া আসা করে না। তারপরে প্রায় 40-50 বছর আগের থেকে এই ঘটনাটা ঘটে যে মাঝে মাঝে কাউকে এখানে দেখা যায় রাতে কেউ কান্না করতেছে।
মানে তাহলে এটা আঙ্গু কালের না, মানে তোমার আব্বুরও অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাবাদের, এটা আমার বাবার বয়সে, ইয়াং বয়সের কালের এই কাহিনীটা, এটা আমরা ছোটকাল থেকেই শুনে আসতেছি। তো এরকম হয়েছে যে কেউ কান্না করতেছে, কেউ কান্না করতেছে, কেউ আবার এখান থেকে যাচ্ছে, এরকম অনেকে অনেকবারই দেখছি আমরা।
সো গাইস, এই হচ্ছে মেন কাহিনীটা। আর এই কাহিনী কিন্তু ফেক না, এটা আসলে রিয়েল, কারণ এটা আমার মামার মুখের থেকে শুনছিলাম। তো আপনাদের আমার মামার মুখের থেকে শুনে তারপর আপনার সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর আপনার বাড়ি দেখলে বুঝতে পারছেন যে বাড়িটা কত পুরানা। তো আমি তো বলছিলাম যে 10 বছরের, কিন্তু আসলে না, এটা 50-40 বছর আগের পুরানো অনেক বাড়ি। তো আমরা এখন আরেকটা প্লেস যাচ্ছি, সেখানে যে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই ভিডিও দেখতে থাকেন, let's go. তো গাইস, বর্তমানে আমরা যে জায়গায় আছি সেটা হচ্ছে রামপাল সিপেলতলা ব্রিজ উপর আছি। এখানে ব্রিজ হচ্ছে দুইটা, এটা নতুন ব্রিজ হচ্ছে আর পুরানো ব্রিজ হচ্ছে ওই সাইডে। আর এই ব্রিজ উপরে অনেক সুন্দর একটি গ্রাম দেখা যাচ্ছে।
তো গাইস, আমি তো বেশি কথা বলতে পারতেছি না, এখন কিছু কথা আমার ভাই বলুক।
সো হ্যালো এভরিওয়ান, এখন আমরা আছি শ্রীফলতলা ব্রিজের নিচে দাউদখালী নদীর পাশে। সো এভরিওয়ান, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই পিছে যে ব্যাকগ্রাউন্ড যে ভিউ এত সুন্দর, আমার কাছে যে এত ভালো লাগছে, আমার কাছে তো যেতেই মন চাচ্ছে না। তবুও কি করার, আজকে আমাদের চলে যেতে হবে, আজকে আমাদের শেষ ব্লগ। সো আমার খুবই ভালো লাগতেছে যে এত সুন্দর মোমেন্ট, আর বলার বাইরে যে এত ভালো লাগতেছে, আমার যেতে পারতেছে না, তবুও চলে যেতে হবে। আজকে ব্লগটা শেষ করে আজকে চলে যেতে হবে। তো আপনারা যদি এমন ভিউ যদি দেখতে চান তাহলে চলে আসবেন শ্রীফলতলা ব্রিজের নিচে। এত সুন্দর ভিউ, এত ভালো মোমেন্ট আসলে আর কোথাও পাওয়া যায় না।
তো গাইস, আমরা তো অনেক কথা বললাম, আমাদের কথা মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো গাইস, আমাদের পিছনে অনেক সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, তো এখন আপনারা এই বিচের ব্যাকগ্রাউন্ডটা ভিউ দেখে আসেন। সো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা খুব চেষ্টা করছিলাম ব্লগটি ভালো মতো করার, বাট ভালো মতো করতে পারিনি, কারণ আমরা জুন নিয়ত নিয়ে আসলাম, জুন আশা নিয়ে আসলাম, সেই আশাটা হয়নি। কারণ আমরা চিন্তা ভাবনা ছিল যে আমরা একটু খেজুর রস খাবো, খেজুর রস খেয়ে একটু ব্লগ ট্লগ করবো, বাট এবার খেজুর রস ভালো মতো কাটা হয়নি, রসও ভালো মতো বের হয়নি, আর কিছুদিন পরে বের হবে। তো আজকের ব্লগটি পর্যন্ত। ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।